বাড়িতে এই ফুল গাছ থাকলেই অর্থ ভরে উঠবে, ধনলক্ষ্মীর কৃপা লাভ হবে। এগিয়ে না পিছিয়ে আমরা আছি বর্তমানে আপনার ফোনে, আপনার মনে। আর্থিক সমস্যার মধ্যে দিয়ে আমরা কম বেশি সকলেই হয়তো গিয়েছি। বাস্তুশাস্ত্রে আর্থিক কষ্ট থেকে মুক্তি পাওয়ার অনেক উপায়ের কথা বলা আছে, তার মধ্যে ফুল হলো অন্যতম। ফুল শুভ শক্তির প্রতীক। ফুলের সৌন্দর্য, সুগন্ধ ঘর থেকে নেগেটিভ এনার্জি দূর করে। ফুল ছাড়া কোনো দেবদেবীর পুজো সম্পূর্ণ হয় না। বাস্তুশাস্ত্র অনুযায়ী যে কোনো ফুল বাড়িতে রাখা অত্যন্ত শুভ। আয়ুর্বেদের মতন বাস্তুশাস্ত্রেও বিভিন্ন গাছ গাছড়ার মাহাত্ম্য উল্লেখ করা হয়েছে। নিজের বাড়িতে যতটা সম্ভব গাছ লাগান। বেশ কিছু গাছ আছে যা বাড়িতে থাকলে তার শুভ প্রভাবে আমাদের উপর, তার ফলে খুব সহজেই সংকট কেটে যায় জীবন থেকে। এইসব গাছ বাড়িতে থাকলে খুশি হন মা লক্ষ্মী। সহজেই লক্ষ্মীর আশীর্বাদ লাভ করা যায়। মনে করা হয় সেই বাড়িতে কখনো কোনো আর্থিক সংকট তিনি আসতেই দেন না। পরিবারের সুখ ও শান্তির জোয়ার বয়ে আসে। এরকমই একটি গাছ হলো জবা ফুল গাছ। বাস্তু অনুসারে জবা ফুল গাছ বাড়িতে থাকা অত্যন্ত উপকারী ও শুভ। জবা ফুল যেমন মা কালীর প্রিয়, তেমন এই ফুল মা লক্ষ্মীরও অত্যন্ত প্রিয়। জ্যোতিষশাস্ত্র বলছে বাড়িতে জবা ফুল গাছ থাকলে কুষ্টিতে সূর্য শক্তিশালী হয় এবং আর্থিক সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। জবা ফুলের গাছ সূর্যের অবস্থানকে ভালো করে বলে এই গাছের শুভ প্রভাবে বাবার সঙ্গে সম্পর্কের উন্নতি হয়। জবা গাছের শুভ প্রভাব সমাজে আপনার মান সম্মান উন্নত করে। যদি কারোর কোষ্ঠীতে সূর্য নিচস্থ অবস্থানে থাকে তাহলে বাড়িতে অতি অবশ্যই তার বাড়িতে জবা ফুলের গাছ লাগানো উচিত। যদি আপনার মঙ্গল দুর্বল হয় এবং তার কারণে বিয়েতে দেরি বা বিবাহিত সম্পর্কে সমস্যা দেখা দেয়, তাহলে জবা ফুলের গাছ বাড়িতে থাকলে শুভ ফল পাওয়া যেতেই পারে। প্রতিদিন মা লক্ষ্মীর পায়ে একটি করে জবা ফুল নিবেদন করলে তার আশীর্বাদ লাভ করা যায়। এর ফলে আর্থিক সংকট থেকে মুক্তিও পাওয়া যায়, অর্থাগমও বৃদ্ধি পায়। চাকরিতে বা ব্যবসায় কোনো সমস্যা দেখা দিলে প্রতিদিন সূর্যদেবকে জবা ফুল নিবেদন করুন। ভোরবেলা একটি তামার পাত্রে জল নিয়ে তার মধ্যে একটি জবা ফুল রেখে দিন। এবার এই জল সূর্যদেবকে অর্ঘ্য দিন। এর ফলে কেরিয়ারের পথে আসা সমস্ত বাধা দূর হবে। তবে বাড়িতে শুধু জবা গাছ থাকলেই হবে না, নির্দিষ্ট দিকে তাকে রোপণ করতে হয়। সাধারণত বাড়ির পূর্ব দিকে জবা ফুলের গাছ থাকলে তা সূর্যের অবস্থানকে ভালো করে। এর ফলে আপনার ঘর ভরে উঠবে অর্থে। তাই আপনার বাড়িতে যদি জবা গাছ না থাকে তাহলে আজই এই দিকে রোপণ করুন মা লক্ষ্মীর প্রিয় এই ফুল গাছ।